Hey everyone, welcome back to my channel. তোমাদের আগের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করতে কিন্তু ভুলো না। আগের ভিডিওটারই এটা হচ্ছে সেকেন্ড পার্ট, বলে দিই First part আমার একটা আছে, তো যাও তো ডিসক্রিপশানে আছে, সেখানে গিয়ে অবশ্যই ভিডিওটা দেখে এসো। আর সেই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েছি আর কি। রেস্ট নেওয়া হয়ে গেছে, নিজেকে ঠিক করা হয়ে গেছে, এবারে বান্ধবী আসবে, ওকে রেডি করব, তারপরে আমি রেডি হব। যদি দেখি যে টাইম থাকছে তাহলে আমি একটু খুব বেশি পরিমাণে সাজবো, আর যদি দেখি যে মানে সেইভাবে টাইম নেই তাহলে আমি যেমনি নর্মালি সাজি অমনি হালকা সাজি। আমি রাত্রের লুক নিয়ে একদম পুরোপুরি রেডি। এই দেখো, এটা আমার পুরো লুক, পুরো শাড়িটা আমি নিজে পরেছি যেমন তেমন করে হোক। তো চলো আর দেরি করবো না, ডাইরেক্ট বিয়ে বাড়িতে যাই, অলরেডি অনেক লেট হয়ে গেছে, সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি ফ্রেন্ডের বিয়েতে প্রেজেন্ট হয়ে গেছি। ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতে পারছো। তো যার সাথে পরিচয়টা করাবো বললাম, এবারে তার হচ্ছে আমার সেই দাদা।
হ্যালো গাইস,
দাদা, তোমার কি পেটে জায়গা আছে এখনো কিছু খাওয়ার মতো?
খাওয়া শেষ করে ফেলেছি।
আচ্ছা
এবার মেন কোর্সের জন্য মকটেলটা খেয়েছি, হজম হয়ে গেলে বসে যাবো।
আচ্ছা আছেন
সবসময় লেট, আমি লেটে আসি, একটু সময় লাগে।
লেট মাস্টার
না না, এত সুন্দর ভাবে সেজে আসতে গেলে একটু তো টাইম লাগবেই। সেই একটু বেশি টাইম লেগেছে, বেশি না, কটা বাজছে? 9:45 বাজছে, বেশি না।
দাদা তাই ফাংশন আসেনি না, এবেলা আসেনি।
হ্যাঁ, ওই বেলা তো আসেনি, বেরোবে দুঃখ।
এইসবের পরেই সুন্দরীকে নিয়ে চলে গেছিলাম সেখানকার খাবারের স্টলে। আর এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছে কারণ ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল, কপিরাইটের সমস্যা হয়ে যেত সেই জন্য। আর এইখানে দেখো বরযাত্রী কিন্তু এসে হাজির, সেইগুলো একটুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। তা করতে করতেই দেখি ঘড়িতে প্রায় 11টা ছুঁই ছুঁই, সেই জন্যই চলে গেছিলাম ডিনার করতে। আর
টাটা টাটা টাটা, দাদাকেও টাটা,
টাটা, আজকের মতো বিদায়, আবার দেখা হবে পরে।
আবার দেখা হবে নেক্সট ব্লগে। হ্যাঁ, নেক্সট তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কালকে রাত্রের ব্লগটা এন্ড করা হয়নি, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়েছিলাম, যার জন্য আর এনার্জিতে আসছিল না।
সেই জন্য
আজকে সকালে ব্লগটা এন্ড পার্টটা এইটুকুই।
লাস্ট করছি তোমাদের।
কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না আরও অনেক ইন্টারেস্টিং ভিডিওসের জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।